Hi guys, welcome to my channel. বন্ধুরা, জলপাইগুড়িতে পার্কের মোড় ওখানে, মানে পান্ডাপাড়া শেষের দিকে এই বাড়িটি আছে। বাড়িটি 1.5 কাঠা জমির উপরে আছে। দেখতে পাচ্ছ সামনের রাস্তার উপরে বাড়িটা। এর আগে আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু সেটা বাইরের থেকে করেছিলাম। তো চলো আজকে ভিতরের থেকে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এলো সামনের বারান্দাটা, এলো ফার্স্টে ড্রয়িং রুম। দেখতে পাচ্ছ রুমটা, রুমেরটা মার্বেলের কালারটা। এই হলো ওয়াল, ওয়াল পেন্ট করা আছে। নিচে দুটো রুম, উপরে দুটো রুম, একই প্যাটার্নের আছে। ও পাশে হচ্ছে সিঁড়ির ঘর। সিঁড়ির ঘরের ওই জায়গাটা একটু অন্ধকার আছে, কারণ লাইট নেই। এর নিচে গ্যারেজ ঘরটা করা আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম, পেছনেটা হচ্ছে বেডরুম, তারপরে এটা হচ্ছে কিচেন। সাথে অ্যাটাচ বাথ আছে। ছাদের কালারগুলো দেখতে পাচ্ছ, নিচে মার্বেলের কালারগুলো। ওয়ালও খুব ভালো কন্ডিশনে আছে। বাড়িটা সত্যি ভালো। উপরের রুমটা দেখিয়ে দিচ্ছি। সিঁড়িটা দেখতে পাচ্ছ, পুরো বাড়িটা মার্বেলের উপরে করা আছে। এগুলো উপরের তলা চলে আসলাম। উপরেও সেম দুটো রুম আছে, সামনে ব্যালকনি। নোংরা হয়ে আছে, পাখি টাখি থাকে। এই হলো ওয়াল ভেতরের, খুব ভালো কন্ডিশনে আছে ঘরটি। সেম দুটো রুম, নিচের রুমগুলোর থেকে উপরের রুমগুলো আরও বড় বড় আছে, সাথে অ্যাটাচ বাথ আছে। এই বাথরুমের স্পেসটা অনেকটা বড়।
অনেকটা বড় নিয়ে বাথরুমটা বানানো আছে, কারণ নিচে কিচেনের জায়গাটা আছে বলে একটু শর্ট করা। ছাদটা দেখিয়ে দিচ্ছি, ছাদ অবধি মার্বেল দিয়ে কাজ করা আছে। একদম ছাদে চলে আসলাম। ছাদটা পরিষ্কারই আছে। ছাদের কোনাগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। পুরো বাড়িটা 1.5 কাঠার উপরে আছে। একদম টপ থেকে দেখতে পাচ্ছ রাস্তা।